নমস্কার বন্ধুরা, আজকে Bite Bowl কিচেনে আমরা নিয়ে এসেছি একদম নতুন হেলদি আর সুপার টেস্টি একটা রেসিপি। ইয়েস, SoyabeanPorota. সয়াবিন তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু পরোটা বানিয়ে দেখেছেন কখনো? Protein-Packed, soft আর ফ্লেভারফুল। দেখো সয়াবিন, তার সঙ্গে জোয়ান আছে আর কিছু মশলা আছে, আর আমরা একটু নুন দিয়ে নিচ্ছি। তো ময়দা আমরা হিসেব মতো নিয়ে নিয়েছি, যে কটা রুটি বা পরোটা তোমরা খাবে। আর তার সঙ্গে জোয়ান দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, এটাতে একটা সুন্দর ফ্লেভার আসবে, ঠিক আছে। আর তারপর আমরা ভালো করে এটাকে মিক্স করলাম। মিক্স করার পরে জল দিয়ে একটু একটু করে মাখছি, যাতে খুব নরম না হয়ে যায়, খুব শক্ত না হয়। দেখো এইরকম একটা কনসিস্টেন্সি থাকবে। তারপর আমরা এটাকে কি করব, একটু রেস্ট দেব, যাতে জিনিসটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। তারপরে একটা পাত্রে দেখো জল গরম করছি। জল গরম করে তারপর আমরা কি করব, হ্যাঁ ঠিক ধরেছো, সয়াবিনগুলোকে ওই 250 গ্রামের মতো সয়াবিন আমরা দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে ভালো করে ইয়ে করতে হবে, হিট করতে হবে, সেদ্ধ করতে হবে। কাঁচা লঙ্কা, রসুন, আদা আর জিরে এটা ভালো করে দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব, যাতে পুরটা দিতে পারি, সুন্দর একটা ব্লেন্ড হয়। ওই যখন আমরা খাবো না তখন খুব সুন্দর যাতে টেস্টি হয়, ফিল হয়। এমনিভাবেও তোমরা করতে পারো, সেটাও হয়। এখন আমরা সয়াবিনটা সেদ্ধ হয়ে গেল, সেটা আমরা দিয়ে দিলাম মিক্সিতে। মিক্সি দেওয়ার পরে তারপরে দেখো আমরা এটাকে একটু নুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে মিক্সিতে আমরা ভালো করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা কেমন হয়েছে। হ্যাঁ, খুব একদম গলা গলা হবে না, একেবারে খুব খুব মানে ছাড়া ছাড়াও হবে না, একদম ওরম কনসিস্টেন্সি। তারপর আমি একটু একটু জিরের ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। জিরের ফোড়নের পরে না ওই যে যেই পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়িয়ে তারপরে সয়াবিনের যেই পেস্ট বানিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। আর লবণটা তোমরা একটু টেস্ট করে নিও, মানে কম বেশি।